শুভ সময় বন্ধুরা, অনেকে দেখবেন যে প্রলাপ একটা শব্দ ব্যবহার করে যে সে প্রলাপ বকছে। আসলে প্রলাপ বলতে অর্থহীন বা যে কথার কোনো মূল্য নেই বা বোঝা যায় না সেই ধরনের শব্দকে বোঝায়। মেডিকেলের ভাষায় বলা হয় ডিলিরিয়াম বা অ্যাকুট কনফিউশনাল স্টেট, অথবা যেই কথাবার্তাগুলি সে বলছে ইরিলিভেন্ট কথাবার্তা। তাহলে এই যে অ্যাকুট কনফিউশনাল স্টেট বা ডিলিরিয়াম কী কারণে হয় সে ব্যাপারে আজকে কথা বলবো। আমি আছি ডক্টর GANESH CHANDRA SAURAV, medicine ও হৃদরোগ বিশেষজ্ঞ। বন্ধুরা, এই অ্যাকুট কনফিউশনাল স্টেট কাদের হয়ে থাকে? ইউজুয়ালি যাদের বয়স বেশি, যাদের বয়স 65 বা তারও বেশি, কিন্তু যাদের মেডিকেল ডিসঅর্ডার আছে তাদের যে কোনো বয়সেই হতে পারে। তাহলে এই কনফিউশনাল স্টেট বা ডিলিরিয়াম নিয়ে কারা আসতে পারে এবং কী ধরনের সমস্যা হতে পারে? যেমন ধরুন, আমাদের শরীরের যে লবণ, সেই লবণের যদি তারতম্য হয়, যেমন সোডিয়াম কমে গেছে অথবা সোডিয়াম বেড়ে গেছে, ক্যালসিয়াম কমে গেছে বা ক্যালসিয়াম বেড়ে গেছে, অথবা ডায়াবেটিস কমে গেছে বা ডায়াবেটিস বেড়ে গেছে, অথবা দেখা গেল আমাদের কিডনির সমস্যা, কিডনির ফাংশন ঠিকমতো কাজ করে না, অথবা দেখা গেল আমাদের শরীরে ভিটামিন B1 কমে গেছে, ভিটামিন B12 কমে গেছে বা থাইরয়েড হরমোন কমে গেছে। এছাড়া বয়স্ক মানুষদের যদি স্ট্রোক করে সেক্ষেত্রে হতে পারে, বা ব্রেনের ভিতরে কোনো কারণে কখনো সে একটু আঘাত পেয়েছিল, তার রক্তক্ষরণ হয়েছে, সাবডুরাল হেমাটোমা হতে পারে। যদি ইনফেকশন হয়, অর্থাৎ মেনিনজাইটিস বা এনকেফালাইটিস বা ব্রেনে কোনো অ্যাবসেস হয়, তাহলেও হতে পারে। আবার দেখা গেল এই মানুষটার হার্ট অ্যাটাক হয়েছে, সাইলেন্ট হার্ট অ্যাটাক, সেক্ষেত্রে সে উল্টাপাল্টা কথা বলতে পারে। অথবা বুকে ইনফেকশন হয়েছে, তার নিউমোনিয়া হয়েছে, তার সিওপিডি বেড়ে গেছে, সেটাও হতে পারে। আবার দেখা গেল যেই সমস্ত ওষুধপত্র সে রেগুলার খায়, সে ওষুধগুলি সে হঠাৎ করে বন্ধ করে দিছে, অথবা সে এমন ওষুধ খাচ্ছে যেটা বাড়িয়ে দিছে, যেমন ডিপ্রেশনের ওষুধ খেতে পারে, অ্যান্টিসাইকোটিক ড্রাগ খেতে পারে। তো দেখা গেল যে সমস্যা হচ্ছে। সো বন্ধুরা, এই ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে যদি রোগী আসে, আমাদের অনেক ধরনের চিন্তা করতে হবে যে কেন সে উল্টাপাল্টা কথা বলছে, এবং সেইভাবে তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে দেখে তাকে চিকিৎসা দিতে হবে। সো বন্ধুরা, ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।